হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিন সকালে যে রুটিনটা পালন করি তা আজও করছি। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো স্কুলে দিয়ে বাসায় এসে প্রথমেই আমি আমার নাস্তাটা কমপ্লিট করব। তাই জন্যে একটা ডিম পোস্ট করে নিয়েছি। আর এখানে সকালে খালা রুটি বানিয়ে দিয়েছে, তো এগুলো গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মানুষেরই সকালবেলার নাস্তাটা খুবই ইম্পর্ট্যান্ট, সারাদিনের কাজের শক্তি যোগায়। কিন্তু আমার হয়েছে সম্পূর্ণ উল্টো, সকালবেলা আমার একদমই নাস্তা খেতে ভালো লাগে না। তো এক কাপ চা হলে আমি দ্রুত নাস্তাটা খেয়ে ফেলতে পারি, তাই জন্য আমি এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর এখন তাড়াতাড়ি রুটি খেয়ে ফেলবো। আমার শ্বশুর বাজারে গিয়েছিল, তো বাজার থেকে চলেও এসেছে, এনেছে কলা। এই কলার নামটা যেন কি আমার ঠিক খেয়াল নেই। আর এনেছে মাছ, এখানে হচ্ছে পাবদা মাছ, এখানে আছে কই মাছ। তো মাছগুলোকে এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। তো দেখেন কি করেছে, এরকম একটা খাকি কালারের কাগজ দিয়েছে। তো মাছগুলো ধোয়ার সময় দেখছি এগুলো একদম ছিঁড়ে ছোট ছোট টুকরো হয়ে মাছের সাথে লেগে আছে। আর এদিক দিয়ে একটা মাছ লাফ দিয়ে নিচে পড়েছে সিঙ্কে। তো আমি এটাকে ধরার চেষ্টা করছিলাম, তো এটা দেখি সাঁতরে অন্যদিকে চলে যাচ্ছিল। তো যাই হোক, একটা সময় আমি ধরে মাছটাকে উঠাতে পেরেছি। আর এখানে আছে কাচকি মাছ, যেগুলো একদম ছোট ছোট। মাছওয়ালা মামারা দেখেন কিভাবে কাজ বাড়িয়ে দিয়েছে। এমনিতেই কাজের শেষ নাই, আবার এই খাকি কাগজটা দেওয়ায় যেটা হলো কাগজটা ছোট ছোট টুকরো হয়ে মাছের গায়ে লেগে আছে। সহজে এগুলো পরিষ্কার করা যাবে না, আর খালাকেও দিব না, আমি নিজেই একটা একটা করে মাছগুলো ক্লিন করব। পাবদা মাছ কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তো এতে আমি লবণ আর লেবু মিশিয়ে রাখবো। আর এখানে দেখেন এই যে মাছগুলো একটা একটা করে পরিষ্কার করেছি। আর এখানে আছে তেলাপিয়া মাছ। এই মাছগুলো আমার শাশুড়ি মা কেটেছে, দেখেন কি সুন্দর করে কেটেছে। আর এইখানে আছে কই মাছ। তো এই কই মাছগুলো খালাকে দেওয়া হয়েছিল কাটার জন্য। দেখেন কই মাছের কি হাল করেছে খালা। আমার শাশুড়ি মা বলছে কই মাছগুলোকে নাকি একদম ভর্তা বানিয়ে ফেলেছে। তো কথাটা শুনে আমি অনেকক্ষণ হাসলাম। মাছের বাজার গুছিয়ে এখন চলে এসেছি সবজি কাটাকাটিতে। তো এখানে নিয়েছি একটা চাল কুমড়ো। তো সম্পূর্ণ কুমড়োটাই আমি এভাবে গোল গোল করে পিস করে নিয়েছি। এরপর রুটি ভাজার তাওয়াতে সবগুলো পিস দিয়ে দিচ্ছি। তারপর উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে নামিয়ে ফেলবো। এই রান্নাটা আমার ননদের খুবই পছন্দ। তাজা মাছ দিয়ে রান্না করলে সত্যি তরকারিটা খেতে খুবই অসাধারণ হয়। আর অবশ্যই সরিষা বাটা লাগবে। তো আমি অনেকক্ষণ আগেই সরিষা ভিজিয়ে রেখেছিলাম। আর সরিষা কিন্তু খুব ভালোভাবে ধুতে হয়, কারণ এতে প্রচুর পরিমাণে বালি থাকে। তো খুব সুন্দরভাবে আমি কয়েকবারে সরিষাগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর এখন ব্লেন্ড করে নিব। তো অলরেডি আমার ব্লেন্ড করা হয়েও গিয়েছে। তো এখান থেকে যতটুকু লাগবে তরকারিতে দিব, আর বাকিটা ফ্রিজে রেখে দিব সংরক্ষণ করে। আর এখানে হচ্ছে ছোটো মাছ, তো মাছগুলোতে আমি হলুদ, মরিচ, ধনিয়া, একটু সামান্য রসুন যা যা লাগে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। চুলা থেকে নামানোর ঠিক আগ মুহূর্তে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো রান্নাবান্নার কাজ কমপ্লিট করে চলে এসেছি ওয়াশিং মেশিনে। তো মেশিনে যা যা কাপড় ছিল এগুলো দিয়ে দিচ্ছি, আর আমার বিছানার চাদরটাও আজকে ওয়াশ করে নিব। তেমন একটা ময়লা হয়নি, তারপর ওয়াশ করে নিচ্ছি, কারণ বেশি ময়লা হয়ে গেলে তখন আবার ওয়াশিং মেশিনে অতটা পরিষ্কার হয় না। তো আমার কাপড়গুলো ওয়াশ করতে ওয়াশিং মেশিন 42 মিনিট টাইম নিয়েছিল। তো সম্পূর্ণ কাপড়গুলো এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি সবগুলো বের করে নিয়েছি। তো এগুলো এখন আমি বারান্দায় ছড়িয়ে দিব। অলরেডি ওয়াশিং মেশিনেই কিন্তু 60 থেকে 70% শুকিয়েই বের হয়। তো এখন বারান্দায় চলে এসেছি। তো একটা একটা করে আমি সমস্ত কাপড়গুলো ছড়িয়ে দিচ্ছি আর আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। Like, Comment, Share করতে একদমই ভুলবেন না। 5 মিনিটের একটা ভিডিও যত সহজে দেখা যায়, ইউটিউব জার্নিটা কিন্তু অতটা সহজ না। অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে তারপর এতে এডিট করা, ভয়েস ওভার দেওয়া, আপলোড দেওয়া সব মিলিয়ে 7 থেকে 8 ঘন্টার কাজ, যেটা আপনি 5 মিনিটেই দেখে ফেলতে পারেন। এখন পর্যন্ত যারা আমার পাশে আছেন সবাইকে জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর নতুন নতুন যারা আমার চ্যানেল ভিজিট করছেন তাদেরকেও জানাই আন্তরিক অভিনন্দন। বাচ্চাদের টিফিনের জন্য আজকে আমি বানিয়ে নিব কাপ কেক। তো টিফিনটা রেডি থাকলে সকালে যেটা হয় তেমন একটা প্রেশারে পড়তে হয় না। তো আজকে আমি কাপ কেক বানানোর জন্য প্রথমে নিয়েছিলাম 1 কাপ ময়দা, সেখান থেকে 2 টেবিল চামচ ময়দা উঠিয়ে সেখানে আবার 2 টেবিল চামচ কোকো পাউডার অ্যাড করেছি। তারপর 1 টেবিল চামচ বেকিং পাউডার আর 1 চিমটি লবণ একসাথে মিক্স করে আলাদা একটা জায়গায় রেখে দিব। তারপর নিব 3টি ডিম, এতে হাফ কাপ চিনি দিয়ে খুব ভালোভাবে বিট করতে হবে অল্প অল্প করে। তারপর দিব রান্নার রেগুলার তেল আর চকলেট এসেন্স, যেহেতু চকলেট কাপকেক বানাচ্ছি। তারপর সব কিছু একসাথে মিক্স করলে এরকম একটা ব্যাটার তৈরি হবে। তারপর এই কাপকেকের মোলটাতে ব্রাশ করে একে একে সবগুলো কাপকেক আমি তৈরি করে নিয়েছি। 20 মিনিটের মধ্যেই সবগুলো কাপকেক আমার তৈরি হয়ে গিয়েছে। তো আমি এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি আমার কাপকেকগুলো হয়েছে কিনা। দেখছি আলহামদুলিল্লাহ সবগুলো কাপকেকই তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। ও আরও একটা কথা, কেকের ব্যাটারটা মোল্ডে দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পুরোটা ভরে না যায়, অর্ধেক করে ব্যাটারটা ঢালতে হবে, নইলে কিন্তু কাপকেকের সাইজগুলো সুন্দর হবে না, উপর দিয়ে বের হয়ে যাবে। আর আমি ডেকোরেশনের জন্য উপরে দুই একটা করে বাদাম দিয়ে দিয়েছি। এখন কেকগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি, আপনাদের দেখে বুঝে নিতে হবে। তো প্রথমবার আমার এগুলো হয়ে গিয়েছে, তো সেকেন্ডবার আমি আবারও মোল্ডের গায়ে তেল ব্রাশ করে যতটুকু ব্যাটার ছিল সেটাও এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর আপনাদের দেখে বুঝে নিতে হবে ব্যাটারটা ঠিক এরকম থাকবে। তো এটাও আমি এখন চুলায় দিয়ে দিব 20 মিনিটের জন্য। তো দেখেন আমার একটা একটা করে সম্পূর্ণ কাপকেকগুলো তৈরি হয়ে গিয়েছে। অনেকেই বলে কাপকেক হওয়ার পর শক্ত হয়ে যায় বা ভালোভাবে ফুলতে চায় না। তাদের উদ্দেশ্যে বলছি, যখন আপনার কেকের ব্যাটারটা একদম পারফেক্ট থাকবে ঠিক তখনই আপনার সবগুলো কেক যেভাবে আপনি বেক করেন সেভাবেই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো বাচ্চারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি বাচ্চাদের টিফিন বক্সে রিফিল করে নিচ্ছি, আবদুল্লাহ, সাদ, আরওয়া টিফিন বক্সে। তো সবগুলো আমার গোছানো হয়ে গিয়েছে। চলে এসেছি বারান্দায়। খুব সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছে। চাঁদের কালারটা যে কি সুন্দর, লাল টকটকে, সরাসরি দেখতে অনেক সুন্দর, যেটা মোবাইলে এত ভালোভাবে আমি ক্যাপচার করতে পারিনি। আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।